হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my another blog. অনেক দিন থেকে বাসায় বোর হচ্ছিলাম, এর জন্য আজকে একটু ঘুরতে চলে গেলাম। আপনারা প্রতিটি ব্লগেই দেখবেন যে আমি আমার বরের সঙ্গেই ঘুরতে যাই শুধু, কারণ আমি বাসা থেকে তেমন বের হই না, আর মাঝে মধ্যে বের হইলে আমার বরের সঙ্গে বের হওয়া হয়। তো বাসা থেকে বের হয়ে আমাদের কিছু বাজারে কাজ ছিল, সেগুলো সেরে আমরা সরাসরি ফুলতলার উদ্দেশ্যে রওনা দিয়েছি। এই যে আমি আমার শ্বশুরবাড়ির সামনে দিয়েই ফুলতলাতে যাচ্ছি। এটা বৃহস্পতিবারের দিনের ভিডিও। সাধারণত শুক্রবারের দিন এবং অন্য উৎসবের দিনগুলোতে ফুলতলাতে অনেক পরিমাণ জ্যাম থাকে। একে তো প্রচণ্ড পরিমাণের গরম, আর তাই আমরা শুক্রবারে জ্যামের ভিতরে না যেয়ে বৃহস্পতিবারে ফাঁকা ফাঁকা ঘুরে আসবো বলে বের হয়েছিলাম, কিন্তু তার হলো কই। এই যে দেখেন কত পরিমাণ জ্যাম ছিল ফুলতলাতে। তো যাই হোক, কিছু করার নেই, যেহেতু চলে এসেছি। তো আমরা ফুলতলার ফেমাস 2 টাকার সিঙ্গারা নিয়ে নদীর পাড়ে চলে আসলাম। এই দিকে এক জায়গায় বসার জন্য আমরা দুজন জায়গা খুঁজছিলাম। অবশেষে ভিড়ের মধ্যে এক কোণে জায়গা পেয়ে গেলাম। কি একটা অবস্থা গাইজ, আপনারা নিজেরাই দেখে নেন নিজেদের চোখে। ভিডিওটা করার সময় যতটুকু না হাসি পাচ্ছিল আমার, বাসায় এসে ভিডিওটা দেখে তো হাসতে হাসতে পেটের নাড়ি ভুঁড়ি ব্যথা হয়ে গেছে। ভিড়ের মধ্যে ঠেলাঠেলি করে বসলে যা হয় আর কি। তো এবারে আমরা মিনি সিঙ্গারাটা ট্রাই করলাম। তো গাইজ আপনাদেরকে কি বলবো, আমার খাওয়া জঘন্য লেভেলের সিঙ্গারা ছিল এটা। ছোট ছোট টুকরো করা, 2-4টা আলু দেওয়া ছিল ভিতরে, জাস্ট লবণ দিয়ে সেদ্ধ করা, তারপরেও লবণের পরিমাণ অনেক কম। আমার কাছে তো মনে হয় ছোট সাইজের সিঙ্গারা বানানো অনেক কষ্টের। লবণ, ঝাল আর মশলার পরিমাণ একটু বেশি দিলে কি এমন ক্ষতি হয়, কোনোটাতে তো আলুও খুঁজে পাওয়া যাচ্ছিল না। আর পেঁয়াজির কথা কি বলবো, আমারটা একরকম, আমার বরেরটা আর এক রকম, আপনারাই বাকিটা বুঝে নেন। তো এবারে আমরা ঠান্ডা ঠান্ডা শরবত খেলাম দুজনে। এর পাশেই তালের শাঁস বিক্রি করছিল, যেটাকে আমরা আমাদের ভাষায় বলি তালকুড়। আপনারা কে কি নামে চিনেন কমেন্ট করে জানাবেন। তো 4 পিস তালের শাঁস নিয়ে আমরা খাওয়া শুরু করে দিলাম। আমাদের তালের গাছ আছে, আর সেই তালের গাছ থেকে আমার আব্বু তাল নামিয়ে কেটে পরিষ্কার করে এনে দেয় আমাদের জন্য। তো আব্বুর কথা তখন আমার ভীষণ মনে পড়ছিল। পরিস্থিতিতে না পড়লে বোঝা যায় না বাবা মা আমাদের জন্য কি। আল্লাহ তাআলা আমাদের সকল বাবা মাকে ভালো এবং সুস্থ রাখুক, এটাই দোয়া করি। তো আমরা পুনরায় বাজারে আবার ফিরে যাই। এই ঠান্ডা ঠান্ডা মাঠাগুলো খেয়েছিলাম দুজনে। প্রচণ্ড পরিমাণ গরমে আর মানুষের ভিড়ে আমি অনেকটা অসুস্থ হয়ে গেছিলাম, আর তাই কিছু কেনাকাটা করেছিলাম, সেগুলোর ভিডিও নিতে পারিনি। তো কিছু খাবার পার্সেল নিয়ে আমরা সরাসরি বাসায় চলে যাই। বাসায় এসেই কি যে শান্তি, কোনো রকম ফ্রেশ হয়ে আগে বিছানায় শুয়ে পড়ি। আর একটা কথা, আমি কিন্তু র ক্যামেরায় ভিডিওগুলো করে থাকি, কোনো রকম ফিল্টার ছাড়া। তো বাইরে থেকে আমরা নান গ্রিল কিনে এনেছিলাম। নান গ্রিল আমার খুবই পছন্দ। আমাদের পরিবারের প্রায় সকলেই নান গ্রিল খুব পছন্দ করে, শুধু আমার আব্বু আম্মু ছাড়া। তো আমি, আমার বর আর আমার ভাই তিনজন মিলে বাসায় থাকার কারণে তিনটা পার্সেল নিয়ে আসি। কোল্ড ড্রিঙ্কস আমার ভাইয়া নিয়ে আসছিল। তো এটা পরদিন বিকেলের ভিডিও। বাইরে অনেক সুন্দর বৃষ্টি হচ্ছিল দেখে আমি দৌড় দিই চা বানানোর জন্য। রাজশাহীতে যে পরিমাণে গরম, কিন্তু সে পরিমাণের বৃষ্টি নেই বললেই চলে। মাঝে মধ্যে বৃষ্টির লক্ষণ দেখা গেলেও বৃষ্টি হচ্ছে না। তো আমার চা বানানো কমপ্লিট হতে হতেই বৃষ্টি চলে যায়। এমনিতেই তো মন খারাপ হয়ে যায়। এরপর বেলকুনিতে গিয়ে আবার দেখি একজন মারা গেছে, তার জানাজা পড়াচ্ছিল। এটা দেখে আরও বেশি মন খারাপ হয়ে যায়। তবে মানুষটা ভালো দিনেই মারা গেছিল, শুক্রবারের দিন জুম্মার নামাজের পরপরেই, এবং সঙ্গে ঝিরিঝিরি বৃষ্টিও হচ্ছিল। আল্লাহ যেন তাকে জান্নাতে রাখে, সবাই তার জন্য দোয়া করবেন এবং আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।